দেখতে দেখতে 2025টাও চলে আসলো, আর 2025-এর প্রথম দিনটা 1st January. আমার মতো তোমরা কেউ কি আছো যারা কিনা বাইরে কোনো প্ল্যান না রেখে পুরোটা দিন বাড়িতে খেয়েই কাটিয়ে দিলে? আসলে আমার মতো যারা ফুডি, অবশ্য দেখে না বোঝা গেলেও আমি কিন্তু প্রচণ্ড ফুডি। এরকম ফুডি মানুষরা কিন্তু খাওয়াতেই জীবনে সবটা আনন্দ খুঁজে পায়।
Flashback.
Hello hello hello, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। অ্যান্ড 2024 সবার আশা করি খুব ভালো গেছে, অ্যান্ড 2025-ও সবার খুব খুব ভালো কাটুক। আর এইভাবেই সবাই Bongo Lolonaর সাথেই থেকো। আজকে হচ্ছে 1st January, সকালটা আমি শুরু করছি। এতক্ষণ তো পুজো টুজো দিচ্ছিলাম নিচে, অ্যান্ড স্নান হয়ে গেছে তাই ছাদে এসেছি। আর কি বলতো, শীতকালে একটু ছাদে না আসলে কেমন একটা লাগে। আগে তো প্রত্যেক দিন, মানে আগের বছরগুলোতে শীতকাল মানে আমি ছাদে আসতাম। এবার এখন যেহেতু কলেজ থাকে মাস্টার্স শুরু হওয়ার পর থেকে, তা প্রতিদিন তো আমার ছাদে আসা হয় না। আজকে ফাঁকা ছুটি, তাই আমি আজকে ছাদে এসেছি। তো এখন ভাত খাবো সকালে। আর তোমরা 1st জানুয়ারিতে কে কী দিয়ে লাঞ্চ করলে অবশ্যই কিন্তু জানিও, বা কে কীভাবে 1st জানুয়ারিটা কাটাচ্ছ সেটা জানাতে ভুলো না। আজকে আমাদের বাড়িতে স্পেশাল স্পেশাল লাঞ্চ আছে, যেটা আমি এখন বলছি না, আর দুপুরবেলা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো সকালে খাওয়াটা সেরে ফেলা যাক।
শীতকালে এত সুন্দর একটা মিষ্টি রোদ দেয় না, এই মিষ্টি রোদ্দুর একটু গায়ে লাগাতেই হয়, আর আকাশটাও এত ভালো লাগে দেখতে। এখনই খেতে বসবো, দাঁড়াও ক্যামেরাটা সেট করি। ওই যে আগে থেকে জল এনে রেখেছি, খেতে বসবো বলে ট্রাইপডটা সেট করি।
আমার ভাত এখন এসে পৌঁছায়নি, আর আমি ক্যামেরাটা সেট করে নিয়েছি। আচ্ছা, তোমরা 1st জানুয়ারিতে কেউ ঘুরতে গেছো বা ফিস্ট করেছো? আমার তো কোনোদিনই ফিস্ট করা হয় না। ছোটোবেলাতে করা হতো না, ছোটোবেলাতে সুযোগ ছিল ফিস্ট করার, কারণ ওই পড়ার টিউটাররা বিভিন্ন জায়গায় ফিস্টটা নিয়ে যেত। তা তখন কি আমার বাড়ি থেকে পারমিশন ছিল না যে কোথাও গিয়ে ফিস্ট করার। আর এখন পারমিশন আছে, এখন সেই সুযোগটাই নেই। কি অদ্ভুত না মানুষের জীবন।
খোলা চুলে নাকি খেতে নেই আমার মা বলে, তাই চুলটা আগে ক্লিপ দিয়ে বেঁধে নিই, দাঁড়াও তো। শীতকালে জানো তো আমি একদম এনার্জি পাই না, গরমকালে হয়তো খুব ঘাম হয়, ভীষণ কষ্ট হয় কাজ করতে, কিন্তু গরমকালে আমি মনে হয় বেশি কাজ করতে পারি। এই জন্য রান্নার ভিডিওটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। নিচে খুব সুন্দর খাবারের গন্ধ বেরাচ্ছে, মানে দুপুরবেলা মাটন হচ্ছে, সেটা আমি তোমাদের আগে থেকে একটু বলে দিচ্ছি। আর সকালের জন্য মা নিয়ে এসছে আমার জন্য কাতলা মাছ ভাজা, আর একটু পেঁয়াজও ভেজে এনেছে। ইলিশ মাছ ছাড়া আমি একদমই কোনো মাছ খাই না, তবে রিসেন্ট কাতলা মাছ ভাজাটা খেতে খুবই ভালো লাগছে, তাই কাতলা মাছ ভাজাটাই খাই, ঝোল খাই না কিন্তু। আমার খাওয়া দাওয়া করতে করতে তোমাদেরই কিছু নেমের শর্ট আউটগুলো কমপ্লিট করে ফেলি। প্রথমেই আছে সবিতা বিশ্বাস বণিক প্রোফাইল থেকে দীপা, তারপর কনফিউজড গোলু, ও বলেছে কনফিউজড গোলু নামটাই নিতে। এরপরে আছে বাংলাদেশ থেকে জাকিয়া আক্তার, নন্দিতা দত্ত প্রোফাইল থেকে আগমনী। এখানে আমার সকালে খাওয়াটা শেষ হলো, দেখা হচ্ছে পরে।
One eternity Later.
সকালে এমন ভরা পেট খেয়ে নিয়েছিলাম না, অনেকক্ষণ আর তোমাদের সাথে দেখা করিনি। এখন ওই বিকেল 3:30 মতো বেজে গেছে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া করতে একটু লেটই হয়ে যায়। আর এখানে ভাই বসে পড়েছে 1st January special lunch নিয়ে। ওকে আমি কতবার বললাম একটু ফুড ব্লগাররা যেভাবে দেখায় খাবারের রিভিউ, সেরকমভাবে পোলাও চালটা কতটা ঝরঝরে হচ্ছে একটু তুলে দেখাতো। আমাকে বললো ওসব আমি করতে পারি না। দেখো আমার ভাই না জাস্ট দু আঙুল দিয়ে ভাত মাখে, কোথায় ফুড ব্লগারদের মধ্যে একটু তুল তুলে মাটনের পিস তুলে দেখাবে, আলুটা কতটা জুসি হয়েছে সেভাবে একটু ভেঙে দেখাবে, তা না, ওর মধ্যে রসকসের কিন্তু সীমা নেই, মানে বিন্দু মাত্র রসকস নেই। আর আমার খাবারটা মা এখনও দেয়নি, তাই আমি বললাম টুক করে আমাকে একগাল খাইয়ে দেয় দেখি। তা আমাকে খাইয়ে দিয়েছে একটুখানি একটা ভাত, মানে নিজে যেমন খায় লোককেও তেমন দেয়। আমি আবার একটু কিন্তু বেশি করে ঝোল দিয়ে ভাত মেখে অনেকটা আলু অনেকটা মাংস ছিঁড়ে তবেই খেতে পছন্দ করি। গল্প করতে করতে মা নিয়ে এসছে আমার খাবারটা, কি সুন্দর করে সাজিয়েছে না। পুরোটা রান্না আজকে কিন্তু ভাই করেছে, যেহেতু ভাই আজকে বাড়ি আছে, ভাই বাড়ি থাকলে আমাদের রান্না নিয়ে টেনশন করতে হয় না, কিন্তু ওর কলেজ থাকলে হয়ে যায় প্রবলেম, মায়ের উপর অনেকটাই চাপ পড়ে যায়। আর দুপুরে রান্না করতে আমার একদম ভালো লাগে না, আর আমি রান্না খুব একটা ভালো পারিও না, জানো তো, সত্যি কথা বলতে কোনোই লজ্জা নেই। ও কী কী আছে সেটাই তো বলা হয়নি গল্প করতে করতে। আজকে বাসন্তী পোলাও, তার সাথে লাল লাল মাটন, আর তার সাথে হচ্ছে চর্বির বড়া। আচ্ছা তোমরা চর্বির বড়া খেতে কে কে পছন্দ করো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আজকের ওভারঅল ভিডিওটা অবশ্যই খারাপ লাগলো নাকি ভালো লাগলো বা নিজেদের মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করো, একটু বেশি ভালো লাগলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। যারা যারা এখন অব্দি Bongo Lolona পেজটাকে ফলো করেনি ঝটপট ফলো করে পাশে থাকো। চাইলে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, ইনস্টাগ্রাম লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে রইল, ফলো করলে আজকের মধ্যে সবাই ফলো ব্যাক পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।